সুখবর, মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য আবারও সুখবর। মাসের শুরুতেই বেড়ে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের দাম কিছুটা কমেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। হোম টাউনের সৌজন্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে আপনাদের জানানোর চেষ্টা করব ই পাসপোর্ট যে সকল ভাই বন্ধুরা রিনিউ করবেন, ডেট খালি আছে এবং কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা লাগবে সেটা জানানোর চেষ্টা করব। আজকে ১ জুলাই ২০২৫ সাল রোজ মঙ্গলবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৪৩৮ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। ২.৫% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৮০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৫২ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২৯ টাকা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৩ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৬ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৮ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪২ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৮২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩১ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৪১ পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে বা ক্যাশ পিক আপে ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৩১ পয়সা। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে সিবিএল Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৯ টাকা ১৮ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৯১ পয়সা। Agent bank, Agrani bank, Sonali bank, Janata bank এবং সিটি ইসলামী এ সকল ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে ১ থেকে ২ ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট ৩০,০০০ রিঙ্গিত, চার্জ ১০ রিঙ্গিত। এছাড়াও বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৯১ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে ২.৫% প্রণোদনা সহ ২৯ টাকা ৭৮ পয়সা, চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 76 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 55 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 70 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 76 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা। SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 14 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 87 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 44 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশেই থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনারা যারা ই পাসপোর্ট রিনিউ বা ইস্যু করবেন, এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের রিনিউ বা ইস্যু করবেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য কিছু দেওয়ার চেষ্টা করব। সেটি হচ্ছে জুলাই মাসের, অর্থাৎ এই মাসের 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ এই 5 দিন অ্যাপয়েন্টমেন্ট চালু আছে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে অনলাইন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন ই পাসপোর্ট রিনিউ বা ইস্যু করার জন্য। ইএসকেএল এর ওয়েবসাইট থেকে আপনাকে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর আপনি যদি নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিতে না পারেন, আপনার আশেপাশে যারা থাকে তাদের মাধ্যমে নেওয়ার চেষ্টা করেন। সেটাও যদি আপনি না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে দেখতে পাচ্ছেন 01671929002, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে মেসেজ দিয়ে বলবেন অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন, প্রয়োজনীয় তথ্য দিবেন, দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার চেষ্টা করব। যতদূর সহযোগিতা করার ততদূর সহযোগিতা করার চেষ্টা করব। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনার বিস্তারিত তথ্য সেখানে প্রদান করতে হয়। পাসপোর্টের নাম, পাসপোর্ট নাম্বার, আপনার জন্ম তারিখ সহ এবং আপনার যে গ্রামের ঠিকানা, অর্থাৎ জেলা থেকে শুরু করে গ্রামের নাম পর্যন্ত সেখানে দিতে হয়। উপজেলা, পোস্ট অফিস, ইউনিয়ন সকল কিছু, এবং আপনার বাংলাদেশের একজনের নাম্বার দিতে হবে, বাংলাদেশের সব কিছু তথ্য সেখানে দিয়ে ফরম, দুইটি ফরমের দুইটি পাতা পূরণ করতে হয়। তারপরে আপনি পার্সোনাল যে সিম নাম্বার দেবেন সেই সিমে আপনার একটি ওটিপি যাবে, সেই ওটিপি আপনাকে সেইখানে দিয়ে সাবমিট করে তারপরে আপনার অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন ই পাসপোর্ট রিনিউ বা ইস্যু করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, কত টাকা লাগবে, এটা অনেকেই প্রশ্ন করে থাকেন।
ইতিপূর্বে আমার ভিডিওতে অনেকবার বলছি, তারপরে আবার জানানোর চেষ্টা করছি। সর্বপ্রথমে আপনাকে ইএসকেএল এর ওয়েবসাইট থেকে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, এক। ২ নম্বরে আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে। ৩ নম্বর আপনার পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধনের দুইটার যে কোনো একটি লাগবে। অর্থাৎ আপনার পাসপোর্ট পূর্বে যদি ভোটার আইডি কার্ড দিয়ে করা থাকে তাহলে কিন্তু এখন অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে তাহলে জন্ম নিবন্ধনের কপি লাগবে। ৪ নম্বরে অবশ্যই আপনার ভিসার কপি লাগবে, সে রানিং ভিসা হোক বা ভিসা শেষ হয়ে যাক কোনো সমস্যা নাই। ৫ নম্বরে আপনি মালয়েশিয়াতে যেখানে থাকেন সেখানকার বর্তমান ঠিকানা মোবাইলে অথবা কাগজে লিখে নিয়ে গেলেও হবে, কোনো সমস্যা নাই। ৬ নম্বরে যেটি হচ্ছে, আপনি যদি ৫ বছর মেয়াদি পাসপোর্ট রিনিউ করেন তাহলে আপনাকে ২০১ রিঙ্গিত সার্ভিস চার্জ সহ সেখানে প্রদান করতে হবে। আর যদি ১০ বছর মেয়াদি করেন তাহলে ৩০৫ রিঙ্গিত সার্ভিস চার্জ সহকারে আপনাকে সেখানে প্রদান করতে হবে। এই হচ্ছে আপনার টোটাল খরচ। তারপর এর বাহিরে আপনাকে কোথাও কোনো টাকা পয়সা দিতে হবে না। সময় আপনার অ্যাপয়েন্টমেন্টের সময় এবং তারিখ অনুযায়ী ১ ঘন্টা পূর্বে ইএসকেএলে উপস্থিত থাকবেন, লাইনে দাঁড়াবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে যে ডেলিভারি স্লিপ দেবে সেই ডেলিভারি স্লিপের সর্বপ্রথমে আপনি একটি ছবি উঠিয়ে আপনার মোবাইলে রাখবেন। অনেকেই অনেকভাবে বলছে, ভাই আমার ডেলিভারি স্লিপ হারিয়ে গেছে, কিভাবে আমি ডেলিভারি স্লিপ সংগ্রহ করব। সেক্ষেত্রে বলবো, ডেলিভারি স্লিপ আপনি হাতে পাওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার মোবাইল দিয়ে আপনার মোবাইলে এক কপি ছবি উঠায় রাখবেন, তারপরে হারায় গেল আপনার মোবাইল থেকে আপনি বের করে নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও যদি কোনো কিছু জানা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।